এমবিবিএস ডাক্তারদের একটি অংশের হাতে জিম্মি দেশের চিকিৎসা খাত। স্বল্পমেয়াদী বিভিন্ন ভুয়া কোর্স খুলে ভুয়া ডাক্তার তৈরির চক্রান্ত। গ্রামীণ মানুষদের চিকিৎসা সেবা নিয়েও নতুন ষড়যন্ত্র। অর্ধলক্ষাধিক যোগ্য ডিএমএফ চিকিৎসকদের দেয়া হচ্ছে না চিকিৎসা সেবার সুযোগ। বিস্তারিত দেখুন মেহেদী হাসান ও সাজ্জাদ হোসেনের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। বাংলাদেশে প্রায় চার যুগ ধরে এমবিবিএস ডাক্তারদের দ্বারা চরম বৈষম্য, অবহেলা ও নিগ্রহের শিকার ডিএমএফ চিকিৎসকরা। অসংখ্যবার এ ব্যাপারে আন্দোলন, অভিযোগ কিংবা আবেদন জানালেও অদ্যবধি কোনো সুরাহা তো হয়নি, বরং সম্প্রতি স্বাস্থ্য সংস্কার কমিশনের লম্বা প্রতিবেদনেও একটি বারের জন্য ডিএমএফ চিকিৎসকদের নিয়ে কোনো পরিকল্পনার কথা উল্লেখ করা হয়নি। কারণ স্বাস্থ্য সংস্কার কমিশনের প্রতিবেদন তৈরির পেছনেও আছেন এমবিবিএস ডাক্তাররাই। শুধু স্বাস্থ্য সংস্কার কমিশনের প্রতিবেদনই নয়, বরং সকল ক্ষেত্রেই এমবিবিএস ডাক্তারদের কাছে এমনভাবেই কোণঠাসা ও জিম্মি হয়ে আছে দেশের স্বাস্থ্য খাত। দীর্ঘদিন ধরেই এসব অভিযোগ করে আসছেন ম্যাটস পাশ করা ডিএমএফ চিকিৎসকরা। তাদের দাবি, দেশের গ্রামীণ তৃণমূল পর্যায়ের মানুষদেরকে স্বাস্থ্যকেন্দ্রগুলোতে চিকিৎসা সেবা দিতে এমবিবিএস ডাক্তারদের অবহেলা ও অনীহা নতুন কিছু নয়। সেই ঘাটতি পূরণে বছরের পর বছর ধরে ডিএমএফ চিকিৎসকরাই গ্রামের মানুষদের নিরলসভাবে চিকিৎসা সেবা দিয়ে আসছেন। এই দাবির বাস্তবতা যাচাইয়ের লক্ষ্যে দেশের বিভিন্ন প্রান্তিক পর্যায়ের স্বাস্থ্যকেন্দ্রগুলোতে গিয়ে এমবিবিএস ডাক্তারদের দেখা না মিললেও ঠিকই সেবা দিতে দেখা গেছে ডিএমএফ চিকিৎসকদের। গ্রামীণ মানুষদের যত্ন সহকারে চিকিৎসা সেবা দিয়ে প্রশংসা কুড়াচ্ছেন তারা। অগ্রযাত্রা কথা বলেছে প্রান্তিক পর্যায়ে কর্মরত কয়েকজন ডিএমএফ চিকিৎসকদের সাথে।
বাংলাদেশের অনেকগুলো ডিপ্লোমাধারী কোর্স আছে, যারা দশম গ্রেডে চাকরিতে কর্মরত, আমাদেরকে দশম গ্রেড প্রদান করা হয় বা প্রত্যেকে দশম গ্রেড এবং দ্বিতীয় শ্রেণী পদমর্যাদা পদমর্যাদায় তারা পোস্টের আছে, কিন্তু আমাদেরকে ওই দশম গ্রেডটা দেওয়া হচ্ছে না। তারপর বেকারদের চাকরির কর্মসংস্থান ব্যবহার হচ্ছে না, ম্যাথসের যে কোর্স ক্যারিকুলামটা সেটা আধুনিক করা হচ্ছে না। এই দাবিগুলো আমাদের দীর্ঘদিন এবং আমরা এই দাবিগুলো সরকার থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সকলের দৃষ্টি আকর্ষণ করি।
আমরা দীর্ঘদিন এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চাকরি করছি। অনেকেই পোস্টিং নিয়ে আসে, আবার চলে যায়। আমাদের একাধারে এখানে আউটডোর, ইনডোর, ইমার্জেন্সি সবই ম্যানেজ করতে হয়, কিন্তু আমাদের দীর্ঘদিন কোনো প্রমোশন নেই, কোনো উচ্চশিক্ষার সুযোগ নেই। আমরা এগুলো খুব আশা করি আর কি।
হাজার হাজার স্টুডেন্ট বেকার হয়ে আছে, তাদেরকে অনুভূতি অনতিবিলম্বে শূন্য পদে নিয়োগের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। তিন নম্বর দাবি হচ্ছে আমাদের উচ্চশিক্ষা। আমাদের দীর্ঘদিন সকল সকল ডিপ্লোমার উচ্চশিক্ষা আছে, কিন্তু আমাদের উচ্চশিক্ষা নাই।
আমাদের যে বাংলাদেশের আমরা একাডেমিক কোর্স সম্পন্ন করার পরে ইন্টার্নশিপে যোগদান করি। ইন্টার্নশিপ শেষ করার পরেও আমাদেরকে এই সার্টিফিকেট পেতে বিলম্ব বিলম্বিত করা হয়, যেটি আমাদের কর্মক্ষেত্রে যোগদানের জন্য বাধা সৃষ্টি করে।
পড়ছে, স্টুডেন্ট ভর্তি হয়েছে, তারা পাশ করে বের হয়েছে, তারা বেকার জীবনযাপন করছে, এদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা হয়নি। এবং গ্রামীণ প্রত্যন্ত অঞ্চলে কমিউনিটি ক্লিনিক বলেন, ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্রগুলো বলেন, সেগুলোতে জনসাধারণ চিকিৎসা সেবা নিতে গিয়ে ভোগান্তির শিকার হচ্ছে।
কিন্তু গ্রামীণ পর্যায়ে জনগণকে চিকিৎসা সেবা দিয়ে আসা এসব ডিএমএফ চিকিৎসকরাও কর্মক্ষেত্রে পদোন্নতি, নিয়োগ সহ নানান জটিলতায় পড়ছেন। সেবা দেওয়ার আগ্রহ থাকলেও তাদের সীমাবদ্ধতায় আটকে দেয়া হচ্ছে। ওদিকে ডিএমএফ চিকিৎসকদের জন্য উপযুক্ত প্রায় আঠারো হাজার পদ খালি থাকলেও দেয়া হচ্ছে না নতুন নিয়োগ। এতে গ্রামীণ জনগোষ্ঠীকে মধ্যম মানের চিকিৎসা সেবা দিতে সক্ষম অন্তত অর্ধলক্ষাধিক ডিএমএফ চিকিৎসককে বেকার করে রাখা হয়েছে। উল্টো সুশিক্ষিত ডিএমএফ চিকিৎসকদের বদলে কমিউনিটি ক্লিনিকগুলোতে চিকিৎসা সেবায় অনভিজ্ঞ কেবলমাত্র উচ্চ মাধ্যমিক পাশ ব্যক্তিদের মাত্র তিন মাসের নামে মাত্র প্রশিক্ষণ দিয়ে কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার পদে নিয়োগ দিয়ে নতুন করে হযবরল পরিস্থিতি তৈরি করছে অধিদপ্তরের গুরুত্বপূর্ণ পদে থাকা এমবিবিএস ডাক্তাররা। এখানেই শেষ নয়, এলএমএফ, ডিএমএস, ডিএমএ, সিআরএমপি এমনকি ডিএমএফ নামেও তিন থেকে ছয় মাস মেয়াদি কিছু ভুয়া চিকিৎসা কোর্স খুলে মোটা অঙ্কের টাকা হাতানোর পাশাপাশি ভুয়া ডাক্তার তৈরি করা হচ্ছে কতিপয় এমবিবিএস ডাক্তারদের প্রত্যক্ষ মদদেই। এসব ভুয়া কোর্সের পরিচালকরা অনেকেই এমবিবিএস ডাক্তার বলেই জানা গেছে। পরবর্তীতে এসব ভুয়া ডাক্তারদের সাথে তুলনা করা হচ্ছে প্রকৃত ডিএমএফ চিকিৎসকদের। এমন একের পর এক ষড়যন্ত্রের মুখে পড়ে এখন অনেকটাই দিশেহারা ডিএমএফ চিকিৎসকরা। রাজপথে আন্দোলন থেকে শুরু করে উচ্চ আদালতে রিট করেও সরকারি স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন দপ্তরের দায়িত্বে থাকা এমবিবিএস ডাক্তারদের কারসাজিতে কুলিয়ে উঠতে পারছেন না তারা। ডিএমএফ চিকিৎসকদের সংগঠন বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশনের অভিযোগ, বাংলাদেশে স্বাস্থ্যখাত বলতেই যেন শুধুমাত্র এমবিবিএস ডাক্তাররাই, সবখানে শুধু তাদেরই একচ্ছত্র প্রতিনিধিত্ব। বাকি ডিএমএফ, নার্স, মেডিকেল টেকনোলজিস্ট সহ অন্যান্যরা যেন স্রেফ ভেসে এসেছি। বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাইলে এমন অবহেলা দূর করতে হবে বলে দাবি তাদের। তাদের দাবি, আমাদের সমস্যাগুলো সরকারকে শুধু এমবিবিএস ডাক্তারদের স্বার্থের চোখে দেখলেই হবে না। দর্শক, ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের পরবর্তী পর্বে আমরা তুলে ধরব ডিএমএফ চিকিৎসকদের চূড়ান্ত দাবিগুলো কি কি, সেসব নিয়ে বিস্তারিত। চোখ রাখুন অগ্রযাত্রায়।